তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। আমি মেঘ দত্ত আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমি শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে শুরু করছি, কারণ আমরা ফ্যামিলির সবাই মিলে, মানে টোটাল 10 জন, মানে আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডের ফ্যামিলি, সবাই, আমরা সবাই মিলে যাচ্ছি নর্থ ইস্ট। তো নর্থ ইস্ট এখনও পর্যন্ত ঠিক নেই কোথায় যাব। তো এখান থেকে এনজেপি পর্যন্ত যাব, তো তারপর ঠিক করব কোথায় যাওয়া হবে। তো চলো যাওয়া যাক। এখনও ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়নি। ট্রেন 11:32-এ পদাতিক এক্সপ্রেস। তো এখন বাজে 10:50। তো চলো যাওয়া যাক।
তো একে বাঙালি, দুইয়ে ফ্যামিলি। তো ট্রেনে উঠে সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের ডিনারটা করে নেওয়া। তো দেখো কত কিছু এনেছি, আলুর দম, তরকা, ডিম কষা। তো ফ্যামিলির সবাই আসলে এত কিছুই রান্না করে আনা হয়। তো সবাই মিলে গল্প করতে করতে খেয়ে নিই এখন। তো চলো দেখা হচ্ছে কালকে সকালে।
তো এখন 7:35 বাজে। এখন আমরা তিলতা জংশন পার করলাম একটু আগে। তো ট্রেনের সামনে, এই মানে ট্রেনের বাইরে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। তো 7:50-এর বাজে, এখন আমাদের ট্রেন ডালখোলা এসে দাঁড়ালো। নির্ধারিত টাইমের থেকে প্রায় 30 মিনিটের মতন লেট আছে ট্রেন। তো দেখা যাক কখন পৌঁছায়। 9:30 তো টাইম, 10টা বেজে যাবে I think. আর যদি ট্রেন টেনে দেয় তাহলে তো খুবই ভালো। তো চলো আবার এনজেপিতে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা এনজেপি স্টেশন চলে এসেছি। সামনেই দেখতে পাচ্ছ এনজেপি গাড়ি স্ট্যান্ড, তার ঠিক বাঁদিকের রাস্তায় এখানে আছে নিউ তারামা ট্রাভেলস। তো এখান থেকেই আমাদের বাকি 3 দিনের ট্যুরটা আমরা করে নেব, কারণ ফ্যামিলিতে আমরা 10 জন আছি। তো তাই জন্য আমাদের ট্যুরটা এখান থেকে আমরা ঠিক করে নিচ্ছি। তো চলো।
আপনারা আসলেন এই দাদার সাথে কথা বলে নেবেন। দাদা আপনার নামটা কি একটু বলে দাও।
আমাদের নাম চন্দন পাসওয়ান।
আচ্ছা, আর এইখানে অ্যাড্রেসটা একটুখানি বলে দাও।
এটা হচ্ছে আপনার NJP railway station, new Maa Tara tourism আমাদের অফিসের নাম। আপনি যে কোনো সময় এসে আমাদের সঙ্গে কথা বলতে পারেন।
আচ্ছা, আর এরকম ট্যুর প্ল্যানও আছে, তার সাথে এরকম চার্টও আছে, সমস্ত কিছু লেখা আছে। আপনারা আসলে চার্ট দেখবেন, দাদার সাথে কথা বলবেন। আর যদি বলেন যে হ্যাংলা রাইডারের চ্যানেল থেকে এসেছি, তাহলে ডিসকাউন্ট তো অবশ্যই হবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
নিশ্চয় নিশ্চয়ই, একদম।
আর দাদার ব্যবহার খুব ভালো, আর দাদা সবসময় সব কিছু দিয়ে সাপোর্ট করবে।
তো নর্থ সিকিম থেকে সব কিছু ট্যুর যা আছে দেখতে পাচ্ছ, সব ট্যুর কিন্তু দাদার এখান থেকে হয়, কোনো টেনশন নেই। আপনারা আসবেন, আগে থেকে কোনো কিছু বুকিং করতে লাগবে না, আপনি আসবেন, কথা বলবেন, ডাইরেক্ট এখান থেকে বসে হবে, নেগোশিয়েবল করবেন, টাকা সব কিছু রেট ঠিকঠাক নিয়ে দাদা আপনাকে সব কিছু ঘুরে করে দেবে, ঠিক আছে?
আমাদের কন্ট্যাক্ট নম্বরটা দিয়ে দেবেন।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন দাদা।
আমাদের কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 9749504448। আপনি 9749504448।
আরেকবার বলে দাও।
নিশ্চয়ই।
আচ্ছা ঠিক আছে দাদা।
হ্যালো।
তো নিউ মাতারা থেকে আমরা ট্যুরটা প্ল্যান করে ফেললাম অ্যান্ড সবাই মিলে একসাথে গাড়িতে চেপে বসলাম। পরবর্তী 3 দিন আমরা ঘুরে দেখব নর্থ ইস্টের কিছু সুন্দর সুন্দর জায়গা। আর নর্থ ইস্ট এসছি, দার্জিলিং যাব না তা কখনো হয়? আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাতে তো সময় আছে, তাহলে আজকে মিরিক হয়ে দার্জিলিং যাওয়া যাক। তো চলো। আর বাঙালি মানুষ পাহাড়ে ঘুরতে এসছে, না খেলে কি হয়? তো তাই জন্য রাস্তার ধারে বিকাশদার রেস্টুরেন্টে দাঁড়িয়ে পড়লাম দুপুরের মধ্যাহ্ন ভোজনের জন্য।
তো আমরা মিরিক যাওয়ার পথে একটা হোটেলে দাঁড়িয়েছি, হোটেলটার নামটা দেখিয়ে দিয়েছি। তো এখানে ভেজ থালি নিয়েছি আমরা, আর তার সাথে আমাদের ট্রেনে তড়কা বেঁচেছিল, সেই তড়কাটাও আমরা এখান দিয়ে খাচ্ছি। এই যে আমাদের ভেজ থালি দেখে নাও কী কী আছে। ভাত, আলুর চোখা, ডাল, একটা ফুলকপি দিয়ে সবজি, আলু ভাজা, তার সাথে একটা করে শসা, আর তার সাথে একটু চাটনি। এই যে। তো আমরা এখন তুমলিংয়ের দিক দিয়ে যাচ্ছি মিরিকের দিকে। এখনো মিরিক এখান থেকে 9 কিলোমিটার দূরে। জায়গাটা অপূর্ব সুন্দর, পুরো চা বাগানের ভর্তি। তো দেখো কত সুন্দর লাগছে জায়গাটা।
তো আমরা মিরিক থেকে আর 2 কিলোমিটার দূরে আছি। তো এখন থেকে মিরিকের পুরো এই মানে বাজারটা শুরু হয়ে গেছে। তো এরপরে দেখো এখানে মিরিকে যে স্ট্যান্ড, যেখান দিয়ে আমরা গাড়ি পাবো বা গাড়িতে আসবো, সেই স্ট্যান্ডটা আমার পেছনে। তো মিরিক এসছি, মিরিক লেক দেখবো না এটা মনে হয়। তো আমার পেছনেই আছে দেখো মিরিক লেক। তো গাড়িটা ওপরে দাঁড় করিয়েছে, পার্কিং ওপরে, কারণ এই নিচের পার্কিং পুরো লটটা ফুল। আমার পেছনে দেখতে পাচ্ছি পুরো লট ফুল। তো গাড়ি ওপরে দাঁড়িয়েছে, তো আমরা হেঁটে হেঁটে এসছি। তো সবাই এখান থেকে এখন ফিরে যাচ্ছে, এখন 2:27 বাজে। তো আমরা এখন এখানে এসছি সবে দেখতে, মানে ফার্স্ট ভিউ পয়েন্ট। তো চলো মিরিক লেকের দেখা যাক। লেকটা ছোট, ওপাশের লেকটায় বোটিং হয়, এই পাশের লেকটায় কিছু হয় না। মাছও তেমন নেই, ছোট ছোট মাছ। বাট পাহাড়ের কোলে একটা জায়গা খুব সুন্দর। আর ওপাশে যে বড় লেকটা আছে ওটা আবার বোটিং হয়। বোটিং অনেকক্ষণ ধরে হয়, ড্রাইভার আমাদের টাইম দিয়েছে 10 থেকে 15 মিনিট, কারণ আরও ভিউ পয়েন্ট করতে হবে। তো তাই জন্য আমরা একটুখানি আপাতত এখানটা দেখবো আর ওই দিকটা যাবো, গিয়ে তারপরে চলে যাবো এখান থেকে। তো চলো ওইদিকে যাওয়া যাক। তো এর পেছনে এই ভেতরে একটা পার্ক আছে, যেটা এখান থেকে টিকিট কেটে আপনারা ঢুকতে পারবেন। এখান থেকে 20 টাকা করে টিকিট লাগবে পার হেড। ভেতরে একটু বাগান টাইপসের করা, লেকের ওই সাইডটা ভিউটা পাওয়া যাবে। আর এর ভেতরে হর্স রাইডিংও হয়, তো ওটাও আপনারা চাইলে করতে পারবেন। বিভিন্ন অ্যাক্টিভিটি আছে এর মধ্যে করার। তো আমরা ভেতরটা ঢুকলাম না, কারণ একই জিনিস ভেতরে একটু বাগান টাইপের করার, পুরোটাই ফাঁকা, কোনো ট্যুরিস্ট এখন ভেতরেও নেই, পুরো ফাঁকাই। তো আমরা এই সাইড দিয়ে সাইড দিয়ে লেকটা কভার করে তো বেরিয়ে যাব। তো চলো সাইড দিয়ে সাইড দিয়ে ঘুরে ঘুরেই দেখা যাক কী আছে। তো এইখান থেকে হর্স রাইডিং করার জন্য ঘোড়া আছে, ঘোড়াগুলোর চেহারা দেখো, এক একটা বিভৎস চেহারা, তাগড়াই তাগড়াই ঘোড়া। তো এখানে 150 টাকার মতন নেয়। তো এই সাইড দিয়ে পুরো এই লেকের সাইড দিয়ে ঘুরিয়ে আনবে। তো যাই নেবে দরদাম করে নেবে, বোট বলছে, তো কম ঠম করলে আরও কমে যাবে। তো নিও তোমরা মনের মতন, আমরা তো নিলাম না। তো আমরা এখান থেকে এখন ব্যাক করব গাড়ির দিকে। তো চলো যাওয়া যাক।
তো আমরা সেকেন্ড প্লেসে চলে এসেছি, এটা গোল পার্ক ভিউ পয়েন্ট। তো এখানে পুরোটাই তো চায়ের বাগান ছিল, তার মধ্যে একটা জায়গা আছে এখানটা ভিউ পয়েন্ট আছে। তো এই যে চা বাগান দেখতে পাচ্ছি, দু সাইডে পুরো চায়ের বাগান। এখান থেকে আমরা নেমে যাব, দেখি এই জায়গাটা কি আছে। তো দেখো পুরো পাহাড়টাই চা, আর এখানে প্রত্যেকটা আলাদা আলাদা চায়ের বাগান আলাদা আলাদা লোকের আছে। আর তাদের এই বাগানের এই পাশে দেখুন শপ আছে, এই যেখানটা দেখুন গোল পাহাড় টি শপ আছে। এর আগে একটা ছিল ওকে টি শপ। তো এরকম প্রত্যেকটা স্পটের পাশেই তাদের টি শপ আছে, তোমরা যদি চাও তো সেখান থেকে চা কিনে নিয়ে যেতে পারো বাড়ির জন্য। তো আমরা এখানটায় এসছি, যদি ভেতরটা ভালো লাগে তাহলে দেখবো, না হলে তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যাক করবো, কারণ এখন অলরেডি 4টে বাজতে গেল, লেট হয়ে গেছে, কারণ এখনও আমাদের দার্জিলিং ঢুকতে হবে, তো অনেক রাত হয়ে যাবে তাই জন্য। তো বন্ধুরা ওইটুকখানি নেমে আসলাম, এখানেই শেষ। এই দেখো পেছনে বন্ধ হয়ে গেছে এই জায়গাটা, কটা শপ আছে এখানে চায়ের। আর এই জায়গাটা দেখো গোপালধারা টি শপ। তো এইটুকখানি ছিল, জানি না কেন। তো দেখো এখান থেকে আমরা দার্জিলিং চলে যাবো, এখন আর ভিউ পয়েন্ট নেই মিরিকে। তো দার্জিলিং এখনো 36.8 আর সান্দাকফু এখনো 54.9। তো এটাই মিরিকে তেমন কিছু নেই, আর থাকলেও আমরা মিরিকটা যেহেতু সাইট সিন হিসেবে না ধরে জাস্ট এখান থেকে আমরা দার্জিলিং ঢুকছি। তো যেহেতু এখন অলরেডি 4টে বেজেই গেছে, অনেকটা টাইম তো লাগে পাহাড়ি এলাকা, তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢুকতে হবে। আর সেই কালকে থেকে ট্রেনে আছি, টায়ার্ড। আর কালকে আবার দার্জিলিংয়ের সাইট সিন আছে, আমরা এখন দার্জিলিংই যাব। রাস্তায় যদি কোনো সাইট সিন পড়ে তো সেটাও আমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো চলো দেখা হচ্ছে রাস্তায়। তো বন্ধুরা আমরা একটা ভিউ পয়েন্টে এসেছি, যেখান থেকে পাহাড়ের ওপারটাই হচ্ছে নেপাল। ওই যে দেখতে পাচ্ছ পুরো শহরটা, ওটাই পুরো নেপাল। আর এখান থেকে সিঙ্গালীলা ভিউ পয়েন্টটা দেখা যায়। আর যেহেতু মেঘটা ঢুকে গেছে এখন, তো তাই জন্য এখানটায় ওই রেঞ্জটা দেখা যাচ্ছে না। এখান থেকে পুরো নেপালের একটা সিঙ্গালীলা একটা পাহাড়ের রেঞ্জ দেখা যায়।
আর ওখান থেকে দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে,
মানে অপূর্ব সুন্দর, আর মারাত্মক ঠান্ডাও লাগছে। তো দেখতেই পাচ্ছ পুরো মেঘ ঢুকে যাচ্ছে আস্তে আস্তে করে। এখন বাজে 4:24।
তো খুব সুন্দর একটা দৃশ্য। তো এরপরে দার্জিলিং যাব। তো এইটাই হচ্ছে লাস্ট ভিউ পয়েন্ট। তো এখানটায় বসার জায়গা আছে কিছু করা, আর এখানে কিছু কিছু দোকান আছে সোয়েটার ফোয়েটার মার্কেট টাইপসের ছোট। আর এই জায়গাটা পুরো 360 ভিউটা দেখো, অপূর্ব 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 সুন্দর লাগছে।
তো আর একটা জিনিস এখানে জানতে পারলাম এসে, যে এই সমাধিগুলো দেখছো না এখানকার, এই সমাধিগুলো এখানকার বুদ্ধিস্টের সমাধি। তো এইটাই ছিল এখানকার। এবার অন্ধকার হয়ে গেছে। টাইম স্ল্যাবটা নিয়েছি, জানি না কতটা ভালো হবে, যেটুকখানি পারার নিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা, হাত জমে যাচ্ছে, আর গোপ্রো একবার দুবার হ্যাং করে গেছে, ওই জন্য টাইম স্ল্যাবটা পুরোটা নিতে পারিনি। শুধু এবার সূর্যটা শুধু দেখো তোমরা,
অপূর্ব সুন্দর লাগছে। জানি না গোপ্রোতে কতটা আসছে। পুরো পাহাড়ের কোলে, পুরো মনে হচ্ছে একটা ডিমের কুসুম। আর এই পুরো সার্কিটটা এখন দেখা যাচ্ছে, দেখো এটা পুরো নেপালের সার্কিট। আর এইটা ভিউ পয়েন্টটা।
এখান থেকে এখন দার্জিলিংয়ে বেরোবো, এমনি সন্ধে হয়ে যাবে। তো দার্জিলিংয়ে গিয়ে দেখা হচ্ছে, তো চলো যাওয়া যাক। আর একটা জিনিস এখান থেকে কিনেছি, দেখো এক গামলা চকলেট, হেভি খেতে এখানকার। তো এখান থেকে দরদাম করে কিনলাম, 300 টাকার মতন নিল এক গামলা চকলেট। তো এটাই কিনেছি, বেশ ভালো টেস্ট, খুব সুন্দর। অন্ধকার হয়ে যাচ্ছে, তো চলো এবার বেরোনো যাক।
তো আমরা দার্জিলিংয়ের কাছাকাছি চলেই এসেছি, তো আর কিছুক্ষণের মধ্যে আমরা হোটেলেও চলে যাব। আর গোপ্রোতে চার্জও নেই, তাই জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের পার্টে, ততক্ষণে ভালো থেকো, টাটা, বাই।